বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বঙ্গমাতা পুণ্যেই পাপে দুঃখেই সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্ত বঙ্গভূমি তবগৃহ চির শিশু করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝেই যার স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদেই পদেই ছোট ছোটো নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে প্রাণ দিয়েই দুঃখ সই আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধুতব পুত্রদের ধরে দাও সবেই গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হেমুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি